ফ্যান তো চলতে আছে, গরমে ঘেমে যেতেছি তো। পুরো বিছনা একদম ঘামে ভিজে গেছে, আর চরম গরম। কি যে করি এই গরমে, টয়লেটে যাই। আল্লাহর গরম রে, খালি একটু টয়লেটে গেছিলাম তাতে এই অবস্থা হইলো। দূর, এই বাসায় আর থাকা দেবো না গরমে। বাইরে যাওয়া রুমে তো আর ঠিকই পারতেছি না, বাইরে যাই, নাটক করা যাবে না, কেন্দ্রিক। আরে বাপ, শালার রোদের কি হিট রে, রোদের কি তাপ, শালার উপরেও থাকা যায় না গরমে, আবার বাইরেও এত রোদ। কি করুম, রোদের ভিতরে গেলে তো একদম তকমক পুড়ে যাবো, গলাও শুকিয়ে গেছে, একটু ঠান্ডা খাওয়া দরকার। করি দোকানে যাই, আস্তে আস্তে দোকানে যাই।
আমি তোর বন্ধু।
বন্ধু মানে কোন বন্ধু?
আরে বন্ধু আমি সিফাত।
সিফাত? ও বেটাই, তুই গায়ে মুখে এগুলো কি মাখছস, একদম ভূতের মতো দেয়া যাইতেছে।
আরে বন্ধু কইস না, যে চরম গরম, গরমের সুদনে পুরাই শরীরের অবস্থা খারাপ বন্ধু। যদি সানস্ক্রিন না লাগাইতাম রৌদে তো পুড়ে ছাই হয়ে যেতাম।
ও তুই সানস্ক্রিন লাগাইছস? আরে বেটা তুই আগে কবি না, তোর দেহারও আমি ভয় পাই এখনই দৌড় দিছিলাম, তোর একদম পুরা ভূতের মতো দেয়া যাইতেছে। বন্ধু তুই আর এক কাম ভালোই করছস, যে রোদ যদি সানস্ক্রিন না লাগাইতি তুই পুইরে একদম কালো হয়ে একদম আমার মতো হয়ে যেতি।
আরে বন্ধু তুই ঠিকই কইছিস, গরমের বেড়া শরমও নাই, গরমের সুদনে বাসায় দেখতে পারি না, এর লেগে সানস্ক্রিন দিয়ে বাইরেছি।
আরে বেটা তুই তো সানস্ক্রিন দিয়ে বেরিয়েছিস, তোর তো ভালোই লাগতেছে, আর আমি দেখলে কোনো কিছুই দেই নাই, তাহলে আমি এই গরমে টিকুম কেমনে?
এবারে কথা কইছিল তো যে সাওয়া কুনান যে বহি বেড়া রোদের মধ্যে দাঁড়াইয়া অবস্থা খারাপ হয়ে যেতেছে আমার। এই লত ঠান্ডা কামুল
আয় আয় বন্ধু আয়।
এ ভাঙ।
কিরে কি হইলো?
হুম, দুই বেটা এটা কি আনছস?
হ্যাঁ
আরে বেটা এ তো পুরা চায়ের মতো গরম, এটা কি খাওয়া যায়? ধর।
তোর ওটা মাত্র ফ্রিজ তুমি বাইক করে দিলে।
আরে বেটা তুই কন দিয়ে আনছস? দেহস নাই কি পরিমাণে রোদ, এই রোদের লেগেই তো মনে করে চেয়ার তলে বইলাম, ফ্রিজ থেকে বাইর করার লগে লগে এটা গরম হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না।
বেড়া কি আর কমু, এই চরম গরমে বালকোনানে ভাল লাগে না। ঠান্ডা ফ্রিজতে বাইক করতে করতে চার লাইন গরম হয়ে গেছে।
পরে বন্ধু এই গরমের কথা আর কইস না, এই জ্বালাইতে একদমই ভালো লাগতেছে না। এই বন্ধু এই কোন যে কি পুকুর টুকুর নাই বা ডিপ টিপ নাই, তাহলে যাই একটু গোসল দিতাম শান্তি লাগতো।
না রে বেড়া, আশপাশে পুকুর থাকলে তো আমি সারা দিন ডুবাইতাম। বেড়া এই গরমে আর ভাল লাগতেছে না, চরম গরম। এ দোষ ল দুজনে যা দুই কাপ চা খাই ল।
তুই এটা কি কইলি? দেখ তোর কিন্তু কান সাবিস একটা মারুম, তুই আমার লগে ফাইজলামি করতেছস। তুই ঠান্ডা বেটা আনছস তাই মনে কর গরম হয়ে গেছে, আর তুই এখন গরমের ভিতরে কইতেছস দুই কাপ আমরা চা খামু।
আরে বন্ধু, আগের দিনে মুরব্বীর মাসে কইতো না যে কাটা দিয়ে কাটা তোলে, এই কারণে আমি চাইছিলাম যে গরম দিয়ে গরম তুলবো।
কি রে ওই বন্ধু ওটা কি আরিয়ান না?
ও তাই তো,
বন্ধু কি করতেছে?
আমার ভোলা দিকালি পাউডার দি মাখতে।
এত গরম কাবাল পাউডার। আহ শান্তি শান্তি। গরম রে, কালের গরম গরম রে।
কি রে ওই আরিয়ান, এই এদিকে আয়, এদিকে আয়।
কি আর
পাউডার দেই।
বয় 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 বয়।
কি রে, তুই সারা শরীরে এগুলো কি মাখছস? ভূতের লাহান দেখাইতেছে।
এ ভূতের লাইন মোর দেখাইতেছে, ভূতের লাইন তোরে দেখাইতেছে। আমি মাখছি সানস্ক্রিন আর তুই মাখছিস টিপবট।
শান্তি শান্তি, তিব্বত হলো গরমের একমাত্র শান্তি। তুই তো এগুলা বুঝবি না।
কি এটা গরমের শান্তি? তাহলে শান্তি এটা তুই একা নিতেছস কে? আমার একটু দে বেটা, তোরা মাখছস আর আমি মাখুম না।
তোমরা কেমন লাগে?
শান্তি
শান্তি শান্তি।
আমার একটু দে বন্ধু, আমার একটু দে, হ্যাঁ আমার একটু দে। শান্তি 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 রে, শান্তি। এর লেগে শান্তিরা তো টিকটকে ফলোয়ার, গরমে শুধু খালি শান্তিরই চায় সবাই। শান্তি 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 রে, চরম গরমে খালি সবাই শান্তিরই চায়।
হ্যাঁ বন্ধু তুই একদম ঠিক কথা কইছিস রে, এই গরমের শান্তি রে তোর আর কিচ্ছু চাই না। এখন একটু ভালো লাগতেছে বন্ধু।
রে উফ, বুঝলাম না, এখন তোমার জ্বলতাছে। এই তুই কি লাগাইছিস এখন জ্বলে কে?
এই বন্ধু আমার তো জ্বলতে হচ্ছে। কিরে কিরে কি আনছোস? এগুলো কি ডেট আছে?
বন্ধু এটা ডেট আছে কিনা তা তো জানি না, হাতের পাশে যা পাইছি গরমের ঠেলে সব লাগাই দিছি। এখন তো বন্ধু আমরা কেমন কেমন একটু চুলকাইতেছে, জ্বলতেছে। রে কি করবো, জলে রে।
এই বন্ধু তাহলে আর দেরি করা যাবে না, এগুলা আমাকে ধুইতে হইবো, নাহলে বেটা কিন্তু শরীর জ্বলতাছে। তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
ল বন্ধু ল ল।
জ্বলা ভাই আয়। পানি কোনে পাবো?
শান্তি, আমার কোনো শান্তি দরকার নেই। আহ আহ শান্তি, ওরে শান্তি রে শান্তি, শান্তির মায় বলে মরছে। ওরে শান্তি, গরম গরমে পরম শান্তি। আহ
পানি দিতেছ দেখছোস?
আহ শান্তি। কিরে মামা, তোকে এক একটা এই অবস্থা কে?
আরে মামার কইস না, এই চরম গরমে আমরা পুরা বিরক্ত হয়ে গেছি, এর লিগে আমরা পাউডার সানস্ক্রিন সব মাইখে তারপরে বেরিয়েছি।
এজন্য খালি এখন শরীর চুলকাইতেছে।
এখন আমাকে পানি লাগবে, তুই তো সব পানি সব শেষ করে লাগছিস, তাহলে আমরা কি করবো?
মামা তোকে পানি লাগবো, এটা আগে কবি না। আমার যে শান্তি লাগতেছে এই শান্তি আর জগতে নাই।
আরে মামা আমরা তো এই শান্তি চাই, তুই তো পানি শেষ করে ফেলাইছিস, আমাকে এখন পানি লাগবো, আমাকে শরীর চলতেছে।
এ বাবা রে, আর দেখতে পারতেছি না রে বাবা, পানি লাগবে।
মামা তোকে পানি লাগবো, চল আমার লগে। আয় চালু আয়, চালু আয়।
আরে বেটা
কি লাগবো না? আচ্ছা দাঁড়া, এই লো তোকে শান্তি।
রে মামা রে,
শান্তি লো, তোকে শান্তি লাগবো, লো শান্তি লো। এই শান্তি আছে জগতে আর কোনো
না না না
এই শান্তি। শুরু করেন ওন থেকেই, ওন থেকে শুরু করছি।
অন থেকে শুরু করছি। হালুয়া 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 না কালুয়া?
কি ভাইয়া? হা হা, শিগগিরই দেখবেন হালুয়া।
হালুয়া লালুয়া। ঝন্টু ঘটকের কথা কইয়া
গরমের চোদনে গোয়া মারা, গরমের চোদনে গোয়া মারা।
কে যে আস্তাগফিরুল্লাহ, এর লিগে বেআইনতে সিন ছাড়াই দেব না, বুঝছেন তাসকিন ভাই, খালি উল্টা পাল্টা কথা কয়।
আমি কইলাম পরে প্রত্যেকটা সিনে বাদ বাদ করে রাখা লাগবে।
ডিরেক্টরে লাগাই দিছেন পাউডার ভাই।
লা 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 লা।
উলালা উলালা লুলা লা এই এনে কচু বেচবো না, এই কচু তো মজা আছে বিয়া।
হ, এই রান্নাটা সেই মজা।